ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। শুরুতেই অনুরোধ করব, যারা আমার চ্যানেলের নতুন দর্শক, দয়া করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাকে উৎসাহিত করবেন আর পাশে থাকা বেল বাটনটি অবশ্যই প্রেস করবেন, যেন আমার আপলোড করা ভিডিও বিনা বাধায় আপনাদের কাছে পৌঁছে যেতে পারে। প্রিয় দর্শক, ভিডিওটা করব বাংলাদেশে যে অ্যাটেস্টেশন নিয়ে একটা ঝামেলা সৃষ্টি হয়েছে সেটা নিয়ে। এর আগেও বেশ কয়েকটা ভিডিও বানাইছি। অনেকে বলতেছেন আমার তথ্যের মধ্যে কিছুটা গ্যাপ রয়েছে বা ভুলও থাকতে পারে। আমি অস্বীকার করি না, থাকতেই পারে, যেহেতু এই কাজটা আমি নিজে করি না, আপনাদের মধ্যে থেকে শুনে শুনে করা। তবে আমি পরবর্তীতে এটার উপরে লাস্ট একটা ভিডিও নিয়ে আসবো। আমার একজন এই আপনাদের মতোই আমার একজন সাবস্ক্রাইবার ফ্যান, আমি ভাই মনে করি, সেই ভাই অলরেডি আমার ভিডিও দেখে দেখেই উনি বাংলাদেশে ওনার ডকুমেন্টসগুলো অ্যাটেস্টেশনের জন্য পদক্ষেপ নিয়েছেন এবং সেই অনুযায়ী করার চেষ্টা করেছেন। তো উনি অলরেডি জমা দিয়েছেন, উনি আমাকে জানিয়েছেন যে উনি জমা দিয়েছেন। তো উনি যখন এটা রিসিভ করবেন, মানে ডেলিভারি পাবেন, এরপরে আমি ওনার সাথে ভিডিও কলে কথা বলবো। ওনার থেকে যে বাস্তব অভিজ্ঞতাগুলো আছে সেগুলো আমি আপনাদেরকে ওনার মুখ থেকেই শুনিয়ে দেবো। তো এখন যে বিষয়টা নিয়ে আমি কথা বলার জন্য আসলাম মূলত, দেখুন প্রক্রিয়া কিন্তু ওইটাই। এখন ওখান থেকে UAE এম্বাসি থেকে এখন স্টিকার দেবে কি দেবে না, নাকি এই অ্যাপোস্টাইল সার্টিফিকেট দিয়ে দেবে, সেটা সম্পূর্ণ তাদের ব্যাপার, কিন্তু প্রক্রিয়াটা একই রকম। এখন আপনার সার্টিফিকেটের উপরে কি দেবে না দিবে, অ্যাটেস্টেশন কিসের উপরে করবে না করবে, কোন ভিত্তিতে কোন পদ্ধতি করবে, এটা তাদের ব্যাপার, কিন্তু অ্যাটেস্টেশন হবে, এটাই হচ্ছে বড় কথা। আর এটার জন্য তো ওই যে প্রথমে মাইগভ থেকে ই-অ্যাপোস্টাইল নিতে হবে, এরপরে ভিএফএস থেকে আপনার এটা ভিএফএস এর মাধ্যমে UAE এম্বাসির অ্যাটেস্টেশন করতে হবে। আর যারা মনে করেন যে UAE এম্বাসি থেকে অ্যাটেস্টেড করানোর পরেই আপনি দুবাইয়ের ভিসার জন্য, I profession ভিসার জন্য অ্যাপ্লাই করতে পারবেন, তো আপনারা করেন, তো আপনাদের সাথে আমার কোনো যুদ্ধ নাই, হ্যাঁ, শত্রুতাও নাই, দর কষাকষিও নাই। তবে আমার মাধ্যমে যারা কাজ করাবেন তাদেরকে আমি অনুরোধ করব, যারা UAE এম্বাসি থেকে অ্যাটেস্টেড করানোর পরেও আমার মাধ্যমে কাজ করাতে চান, অবশ্যই ডকুমেন্টসটা আমার কাছে অথবা দুবাইতে আছে আপনার এরকম কোনো আত্মীয়র কাছে পাঠাবেন। পাঠানোর পরে এখান থেকে এই ফরেন মিনিস্ট্রি অফ আরব আমিরাত, এখান থেকে পুনরায় আবারও মোফা করাবেন। যারা UAE এম্বাসির অ্যাটেস্টেশনটাকে বলতেছেন যে এটাই ফাইনাল মোফা, তাদের জন্য আমার কিছু বলার নাই, আপনারা আপনাদের মতো করে কাজ করেন। আমার সাথে আমার কমেন্টে এসে আপনার মাতব্বরি করার দরকার নাই, আমাকে কাজ শেখানোর দরকার নাই। কিন্তু আমার মাধ্যমে যারা কাজ করবেন আমি তাদেরকে বলবো যে আমি UAE এম্বাসি থেকে অ্যাটেস্টেশন করে দুবাইতে ওই পেপারসগুলো নিয়ে আসার পরে আবার ফরেন মিনিস্ট্রি অফ আরব আমিরাত থেকে, ইউনাইটেড আরব আমিরাত থেকে মোফা না করে আমি কোনো ফাইল কি ইয়ে করবো না, সাবমিট করবো না। তাতে আপনি আমার কাজ দিলে দিবেন, না দিলে না দিবেন, এটা আমার কাজের ধারা। এখন আসি, আমি আমার গত ভিডিওটায় ইনোগ্লোব নামে একটা ট্রাভেলসের নাম বলেছিলাম। দেখেন ওনার সাথে আমার কোনো সম্পর্ক নাই, আমি জাস্ট যাদের কোনো আত্মীয় স্বজন বা পরিচিত জন আরব আমিরাতে নাই, তারা কি করবেন, কিভাবে পেমেন্টটা দিবেন, যেহেতু একটা UAE পাসের লগ ইন সেখানে দরকার, এক্সেস সেখানে দরকার, তো আপনার যদি UAE পাসই না থাকে আপনি কিভাবে দেবেন? এই জন্য আমি ইনোগ্লোবের নাম বলেছিলাম। আমি কিন্তু আমার অফিসের নাম বলি না, আমার নিজের কিন্তু UAE পাস আছে, আমার ওয়াইফের আছে, হ্যাঁ, আমরা চারজন, আমি, আমার ওয়াইফ, আমার ছেলে মেয়ে, আমরা চারজন এখানকার রেসিডেন্ট। তো আমার এবং আমার ওয়াইফের UAE পাস অলওয়েজ অ্যাক্টিভ। তো আমি তো চাইলে আমার UAE পাস দিয়ে আপনাদের পেমেন্ট করে দিতে পারতাম, বিনিময়ে 1500-2000 টাকা। ইনোগ্লোব যদি 3000 নেয়, আমি নিতাম 2000 বা 1500 নিতাম, নিয়ে আপনাদেরকে আমার ঢাকাতে শ্যামলীতে অফিস আছে সেখানে পাঠাইতে পারতাম। কিন্তু যেহেতু আমি খাই ইলিশ মাছ, আমি খাই বোয়াল মাছ, আমি পুঁটি মাছের পিছনে দৌড়ানোটা পছন্দ করি নাই। বাংলাদেশের ছোট ছোট কম্পিউটারের দোকান আছে, ছোট ছোট ট্রাভেলস আছে, ইনোগ্লোব অনেক বড় একটা ট্রাভেল এজেন্সি, তারা কেন এটার মধ্যে গেছে আমি জানি না। হ্যাঁ, এবং তারা সার্ভিস চার্জটা ধরছে 3000 দিরহাম এরকম নাকি নেয়, আপনাদের থেকে শোনা, আমি কিন্তু জানি না। আর ইনোগ্লোবের নাম নিয়ে কথা বলতেছি, এই জন্য তাদের কাছে ক্ষমা প্রার্থনা করি, তাদের অনুমতি ছাড়া আমি তাদের নামটা ইউজ করতেছি, এই কারণে তাদের নামটা এখন মানুষের মুখে মুখে, এতে তাদের জনপ্রিয়তা বাড়ছে। তবে কাজ করুক, সমস্যা নাই। এত বড় একটা ট্রাভেল এজেন্সি 3000 দিরহাম সার্ভিস চার্জ নেয়, এটা তাদের যোগ্যতা অনুযায়ী নেয়, কিন্তু কাজটা তো ছোট, এটার জন্য 3000 না নিয়ে 1000 নিতে পারতেন বা 1500 নিতে পারতেন। 1500 একদম স্ট্যান্ডার্ড, আমি হলে 1500ই নিতাম। তো যাই হোক, 1500 দিরহাম নিয়ে কাজ করলে ভালো হতো বিষয়টা। তো যেটা বলতেছিলাম, আমার শ্যামলীতে অফিস আছে, আমি কিন্তু আপনাদেরকে সেখানে পাঠাই নাই। আমার কাছে আরও আগেই লিঙ্ক আসছে, গতকালকেও এক ভাই আমাকে লিঙ্ক পাঠাইছেন, ওই পেমেন্টের লিঙ্ক। তা আমি ওই আগের যে ভাইয়েরা আমাকে লিঙ্ক পাঠাইছেন যে এই লিঙ্কে গিয়ে একটু পেমেন্ট দিয়ে দিতে পারবেন, আমি ওই লিঙ্কে ঢুকিই নাই, ডাইরেক্ট না করে দিছি। গতকালকে এক ভাই দিয়েছেন, উনি ওনার একটা কম্পিউটারের দোকান, উনি বলেছেন, এখন আমি জানি না সত্য না মিথ্যা বা ট্রাভেল এজেন্সি হতে পারে, আমাকে বলছে যে আমার UAE পাসে, আমি ওনার নাম ঠিকানা বলবো না, যেহেতু আমার কাছে আছে আমি নামটা বলতে পারতাম বা প্রোফাইল দেখাইলে দেখাইতে পারতাম, হোয়াটসঅ্যাপ করছে, উনি ইউটিউব থেকে নাম্বার নিয়ে হোয়াটসঅ্যাপ করছে। তো উনি আমাকে বলতেছে আমার UAE পাসের অ্যাক্সেসটা উনি ইউজ করবেন, বিনিময়ে আমাকে উনি প্রতিটা ফাইলে একটা কমিশন দেবেন। দেখুন, আমি আমার নিজের এজেন্সি থাকা সত্ত্বেও আপনাদেরকে ডাকি না, আপনাদের এই ছোট আপনার বদনাম হয়ে যাবে যে আমি এই 1500 টাকার লোভ সামলাইতে পারতেছি না। এই বদনামটা ঘাড়ে নেব না বিধায় আমি আপনাদেরকে আমার নিজের অফিসে যাইতে বলি না বা পেমেন্টের দায়িত্বটা আমি নেই না। এখন ওই ভদ্রলোককে আমি সরাসরি না করতে পারতেছিলাম না, খুব সুন্দর করে কথা বলে তো, এবং ভদ্রতার সাথে কথা বলে, লোক ভদ্র যে কথাই বোঝা যায়, এখন জানি না আবার দুষ্টু লোকেরও মিষ্টি কথা হইতে পারে, কিন্তু ওনার প্রোফাইল পিকচার ছবি টবি দেখে দুষ্টু লোক মনে হয় নাই, ভদ্রতার সহিতই উনি আমার কাছে হেল্প চাইতেছিলেন। কিন্তু আমার UAE পাসের এক্সেস আমি আরেকজনকে দেবো এটা প্রশ্নই আসে না। আবার সরাসরি মানাও করতে পারতেছিলাম না, মানে কিছু কিছু পজিশন থাকে, কিছু কিছু পরিস্থিতি থাকে যেখান থেকে অনেক সময় মানে অনিচ্ছা সত্ত্বেও কিছু একটা বলতে হয়, পজিটিভলি বলতে হয়, না করা যায় না। তখন আমি ভাবলাম যে একটু টেকনিক্যালি ওনাকে বিষয়টা বলি। আমি ওনাকে বললাম ঠিক আছে, আমি আপনাকে আপনার সাথে যেতে পারি, চুক্তিতে যেতে পারি, তবে আমার একটা শর্ত আছে। শর্তটা হচ্ছে আমার UAE পাস এক্সেস ব্যবহার করে আপনি পেমেন্ট করবেন না। যখনই কেউ পেমেন্ট করার জন্য আসবে ওই টাকাটা আপনার আমার বিকাশে অথবা আমার সিটি ব্যাংকের অ্যাকাউন্টে, আমার কোনো একটা ব্যাংক অ্যাকাউন্টে আপনাকে দিতে হবে, জমা ট্রান্সফার দিতে হবে। আপনার কমিশনটা রেখে বাকিটা আমার অ্যাকাউন্টে জমা দিবেন, আমি এখান থেকে পেমেন্ট করবো আমার নিজের হাতে। আপনি পেমেন্ট করবেন আমার UAE পাস ব্যবহার করে, এই সুযোগটা আমি আপনাকে দিতে চাই না। আমি পেমেন্ট করে দেব, সরাসরি তো আর মানা করা যায় না। আর আমার এই শর্ত শতকরা 99 জন কেন, হাজারে 999 জনই রাজি হবে না, এটা আমি জানি। আর আমিও হাজারে হাজার জনের এই প্রপোজালে রাজি হব না, এটা স্বাভাবিক। তো আমি ওনাকে এইভাবে বললাম, বলার পরে উনি thank you দিয়ে চলে গেলেন। তার মানে উনি আমার কন্ডিশনসে রাজি হন নাই, আমি খুবই হ্যাপি। আমি আর পরে আর তার thank you এর বিনিময় পরিপ্রেক্ষিতে ওয়েলকামও জানাই নাই, কারণ আমি অতটুকুতেই আমি হ্যাপি। তো দেখুন, যেহেতু এই ধরনের একটা পরিস্থিতি তৈরি হয়ে গেছে, এখন কি করার, আপনাদেরকে হেল্প না করলেও আপনারা আবার মনে কষ্ট নেবেন। আপনারা যারা নিজেরা আপনাদের আত্মীয় স্বজন বা পরিচিত জনদের মাধ্যমে UAE পাস ব্যবহার করে এই পেমেন্টটা দিতে পারবেন, 358 দিরহাম সম্ভবত, তো দিয়ে দেন, কাউকে কোনো সার্ভিস চার্জ দিতে হবে না। এছাড়াও যারা ইনোগ্লোবে যেতে চান, তাদের বাড়তি সার্ভিস চার্জ দিয়ে পে করতে চান, করতে পারেন, কোনো সমস্যা নেই। কিন্তু কেউ যদি একান্তই কোনোটাই না পারেন, আমি আপনাদেরকে হেল্প করব, আমাকে কোনো টাকা দিতে হবে না বাড়তি। কিন্তু ঢাকাতে যে আমার ট্রাভেল এজেন্সি আছে, ট্রাভেল এজেন্সির দায়িত্ব আছে আমার আপন বড় বোন, আমার বড়, আমার ইমিডিয়েট বড়, ও বড়, আমি ছোট, ও আপনাদের কাজগুলো করে দেবে। ও এই কাজ করতে চায় না, আমি এখনও ওকে জানাই না এই বিষয়টা। আপনাদের কমেন্ট দেখে তারপরে বুঝে শুনে আমি ওকে জানাবো। যদি আপনাদের থেকে পজিটিভলি কমেন্ট পাই তাহলে আমি ওকে জানাবো, যাতে করে আপনারা আমার শ্যামলী অফিসে গিয়ে আমার মানে বোনের মাধ্যমে কাজটা করিয়ে নিতে পারেন। ও যদি রাজি হয়, আপনাদের কমেন্টের উপর নির্ভর করবে আমি ওকে রাজি করাবো কি করাবো না। এখনও ও এ বিষয়ে কিছু জানে না। যদি আপনাদের কমেন্ট ভালো লাগে এবং সে তারপরে যদি পজিটিভ কমেন্ট দেখে আমি আমার বোনের সাথে কথা বলবো, ও যদি রাজি হয় আমি পরে আর একটা ভিডিও দিয়ে আপনাদেরকে অ্যাড্রেস ট্যাড্রেস সব কিছু দিয়ে দেবো। আমাকে কোনো টাকা দিতে হবে না, প্রতিটা পেমেন্টের সাথে 1000 টাকা করে, বাংলা টাকার 1000 টাকা করে শুধু আমার বোনরে ওর অফিসের সার্ভিস চার্জটা দিবেন। একেবারে ফ্রি তো কাজ করে দেবে না, বাংলা টাকার 1000 টাকা, অনলি 1000 টাকা আপনারা আমার বোনকে ওর অফিসের সার্ভিস চার্জ হিসেবে দেবেন এবং পুরো টাকাটা মানি রিসিপ্টের বিনিময়ে জমা দেবেন। এটা নির্ভর করবে আপনাদের কমেন্ট ফিডব্যাকের উপরে, এবং কাজটা আমি নিজে হাতে করে দিব এখান থেকে, মানে সহযোগিতা করার জন্য। যেহেতু আমার আপন বোন, আমার UAE পাস, ও এই এক্সেসটা ইউজ করলে আমার কোনো সমস্যা নাই, কোনো রিস্ক নাই। এটা আপনাদের উপকার করার জন্য আমি এটা বললাম। আবার এটা নিয়ে কোনো বাণিজ্য মনে করবেন না। বাংলা টাকার 1000 টাকা মানে দুবাইয়ের অনলি 30 দিরহাম, 30 দিরহাম। তো এই 30 দিরহাম আমার কিছু যায় আসে না। 30 দিরহাম আমি ইনকাম করি না। আমার একটা কাজ করলে সর্বনিম্ন আমার 500 থেকে 1000 দিরহাম প্রফিট থাকা লাগবে, 500 দিরহাম সর্বনিম্ন, ওটা যেটা মানে ফেলে ছেড়ে দেওয়ার থেকে করে দিই এই আর কি। তো যাই হোক, এটা আপনাদের জন্য বললাম। এখন আপনারা বিবেচনা করে যদি আমার ভিডিওটা ভালো লাগে সেভাবে কমেন্ট করবেন, আর যদি না লাগে বলবেন যে ভাই দরকার নাই আপনার এই কাজ করার, সেটাও বলে দিন, আমি সম্মান করবো আপনাদেরকে, আমি আর করবো না, আমি আর পরবর্তী ভিডিও বানাবো না এটার উপরে, আপনাদেরকে কোনো ঠিকানা ঠোকানাও দেবো না। তো এটা আপনাদের ফিডব্যাকের উপরে নির্ভর করবে। আর আরেকবার আমি আপনাদের কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি যে ইনোগ্লোব UAE এম্বাসি বা ভিএফএস এর কোনো ওদের সাথে কোনো সম্পর্ক নাই, ওটা শুধুই একটা থার্ড পার্টি, একটা ট্রাভেল এজেন্সি, জাস্ট পেমেন্টে সহযোগিতা করে, যে সহযোগিতা আমিও আপনাদেরকে করতে পারি, যেটা বললাম এখন। তো এতটুকুই, আর ওনাদের কারোরই সাথে আমার কোনো সম্পর্ক নাই, জানাশোনাও নাই, পরিচয়ও নাই। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। আসসালামু আলাইকুম।